দর্শক, আমরা সরাসরি লাইভে যুক্ত রয়েছি এই মুহূর্তে পুরানা পল্টন থেকে। আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আসলে এনসিপি নেতাদের উপরে গোপালগঞ্জ কোটালীপাড়াতে যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আজ শুক্রবার জুম্মার নামাজের পরে আমরা দেখছি যে এই বিভিন্ন দলের এবং বিভিন্ন সংগঠনের নেতৃত্বে এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে তারা প্রতিবাদ মিছিল নিয়ে বের হয়েছেন। আর আমরা দেখছি যে এই মুহূর্তে পুরো ঢাকায় উত্তাল হয়ে উত্তাল উত্তাল পুরো ঢাকা। আসলে আমরা দেখছি যে দর্শক, আমরা সরাসরি লাইভে যুক্ত রয়েছি এই মুহূর্তে পুরানা পল্টন থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে জুম্মার নামাজের পর থেকেই বিভিন্ন সংগঠন এবং রাজনৈতিক দলগুলো তারা কিন্তু এই প্রতিবাদে এবং স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে। পুরো ঢাকার রাজপথ প্রকম্পিত হচ্ছে। কোটালীপাড়ায় যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলই ফুঁসে উঠেছে এবং আমরা দেখছি যে পুলিশের বাড়তি নিরাপত্তা আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে। আসলে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতেই কিন্তু এই বাড়তি নিরাপত্তা তারা জোরদার করেছেন। বিভিন্ন জায়গায় আমরা পুলিশ সদস্যদেরকে আমরা দেখছি এবং আমরা দেখছি যে বিএনপির নেতৃত্বে একটি মিছিল এসেছে, সেখানে তারা স্লোগানে বলছেন যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, সেই স্লোগানটি তারা এই মুহূর্তে দিচ্ছেন। দর্শক, তারা বলছেন যে একাত্তরের একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আর একবার, এই স্লোগানে স্লোগানে মুখরিত পুরানা পল্টন পুরানা পল্টন থেকে তারা এই মুহূর্তে মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেই তাদের যে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়। দর্শক, এই মুহূর্তে আমাদের শুনতে পাচ্ছেন কিনা আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে এই মুহূর্তে বিভিন্ন রাজনৈতিক দল সোচ্চার হয়ে উঠেছে এবং স্লোগানে স্লোগানে মুখরিত এবং ঢাকার রাজপথ কিন্তু প্রকম্পিত হয়েছে। কোটালীপাড়ায় যে ঘটনা ঘটেছে, এনসিপি নেতাদের উপরে যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আমরা দেখছি যে নানান সংগঠন এবং রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন থেকে শুরু করে সকলেই ফুঁসে উঠেছে, সেই ঘটনার প্রতিবাদ জানাচ্ছে। এবং আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে প্রশাসনের ভূমিকা নিয়ে যদি আমরা কথা বলি, যে প্রশাসন আসলে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতেই কিন্তু তারা ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা আমরা লক্ষ্য করেছি। দর্শক, এই মুহূর্তে আপনারা যে যেখানে বসে দেখছেন সকলকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত আমাদেরকে জানিয়ে দেবেন। দর্শক, আমরা দেখছি যে সেই বিশাল মিছিলটি এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। শুধু একটা মিছিলই নয়, আমি আগেও জানিয়েছিলাম যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠন সকলেই কিন্তু খুশি উঠেছে সেই কোটালীপাড়ার ঘটনাকে কেন্দ্র করে। এই মুহূর্তে ঢাকার রাজপথ প্রকল্পিত হয়েছে এবং আমরা দেখছি যে পুরানা পল্টন থেকে এই মিছিল। আসলে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনাদের বিপ্লব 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 এই দেখেন, দেখেন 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 একটু দেখেন, বুঝে না কত আছে দেখেন।
আমরা না পড়ছি মূল আমি সেটা বলি না, বলছি একটু
দর্শক, আমরা দেখছি যে এই মুহূর্তে এই মিছিল এই মিছিল এই মিছিল কত দূর যাবে, কোথায় যে থামবে?
জি এটা পল্টন পার্টি অফিস।
আচ্ছা, আমরা দেখছি যে খন্ড খন্ড মিছিল এসে কিন্তু পুরানা পল্টনে এসে থামছেন। পুরানা পল্টনে তারা বিভিন্ন জায়গায় অবস্থান নিচ্ছেন। তারা নয়াপল্টন যে তাদের কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয় তারা এখান থেকে সমবেত হয়ে ঐক্যবদ্ধ হয়ে তারা তাদের নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টুঙ্গিপাড়া কোটালীপাড়াতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় এই মুহূর্তে ঢাকায় ফুঁসে উঠেছে সকল রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠনগুলোর। তাদের দাবি যে ঘটনা ঘটেছে সেটি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি তারা দাবি করছেন এই মুহূর্তে। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পুরানা পল্টন এলাকা কিন্তু লোকে লোকারণ্য হয়েছে। বিএনপি এবং তার সহযোগী সংগঠনের নেতা কর্মীদের যে ঢল সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আসলে আজকে আপনাদের দাবিটা কি?
কি জন্য রাজপথে এসেছেন?
আমাদের দাবি, আমরা তো আঠারোই জুলাই আমরা তো মনে করেন যে আসছি যে শোক প্রকাশ করার জন্য এখানে।
আচ্ছা, কোটালীপাড়াতে যে ঘটনা ঘটেছে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ব্যর্থতা ছিল কিনা?
অবশ্যই ব্যস্ত ছিল, আইন শৃঙ্খলা বাহিনী থাকতে সেখানে এত বড় দুর্ঘটনা ঘটে কিভাবে? কেন তো সরকার বিএনপি সরকার নাই, অন্য
এটা রাজ আগামী রাজনীতির জন্য কোনো অশুভ সংকেত কিনা,
এটা রাজনীতির জন্য অবশ্য অশুভ সংকেত কাজ করতে আছে যে এখানে তারা ওইখানে এত বড় ষড়যন্ত্রমূলক হচ্ছে, নির্বাচন বঞ্চল করার জন্য ষড়যন্ত্র চলছে।
কোনো ষড়যন্ত্র মনে করছেন? ধন্যবাদ। আপনার পরিচয়?
বিএনপি শাহবাগ থানা বিশ নং ওয়ার্ড।
জি। দর্শক, আমরা আরেকটি মিছিল আপনাদেরকে দেখাতে চাই। আরেকটি মিছিল পুরানা পল্টনে এসে আহ উপস্থিত হয়েছে এই মুহূর্তে। আমরা যদি আপনাদেরকে দেখাই, বিশালের একটি মিছিল এই মুহূর্তে এসে পৌঁছেছে। সব মিলিয়ে বলা চলে যে এই মুহূর্তে পুরানা পল্টন লোকে লোকারণ্য হয়েছে। জাতীয়তাবাদী দল বিএনপির সমর্থকদের এই মুহূর্তে ঢল নেমে এসেছে পুরানা পল্টনে। আমরা এই মুহূর্তে দেখছি যে পুরানা পল্টনে, আমি আপনার কাছে জানতে চাই, কোটালীপাড়ায় যে ঘটনা ঘটেছে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি আপনারা মনে করছেন কিনা?
আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতি আছে এবং আসলে এটা দুঃখজনক ব্যাপার যে দলটি নিষিদ্ধ সে দলের নেতাকর্মীরা যে এত সক্রিয় হয়ে আক্রমণটা করতে জন্য আমরা সবাই দুঃখিত। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই, আমাদের মহাসচিব নিন্দা জানাইছে, আমাদের দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এটার জন্য নিন্দা জানাইছে। এবং এনসিপি না, এটা একটা ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনের সাথে আমরা আসি, থাকবো ইনশাল্লাহ, এদের পাশে আমরা সবসময় থাকবো।
ছাত্র সংগঠনের সাথে আপনারা থাকতে চেয়েছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন, এখনো বলছেন, কিন্তু সেই ছাত্র সংগঠনই বিএনপিকে নিয়ে নানা রকমের প্রভাকাণ্ডা ছড়াচ্ছে, সেটাও আপনারা অভিযোগ করছেন।
শুনেন, এখন ঘটনা লেগিয়া বাপ যদি ছেলের পক্ষে কথা বলে সেটা সমাজে খায়, কিন্তু ছেলের পক্ষে যদি বাপ কথা বলে সে ওই ছেলে হয় হিংস হয়ে যায়, নাহলে তেজ্য হয়ে যায়। তারপরে বাপ কিন্তু কখনো চায় না যে সন্তান খারাপ হোক, ঠিক আছে না?
আচ্ছা, আরেকটি বিষয় আপনাদেরকে জানতে চাই, আপনার ছাত্র শিবির যে আপনাদের অ্যাক্টিং চেয়ারম্যানকে নিয়ে একটি কুরুচিপূর্ণ যে স্লোগান দিয়েছে, সেই ব্যাপারে আপনার মন্তব্য?
আমাদের না, আসলে এই স্লোগানটা দেওয়া একটা হিংসাত্মক স্লোগান। এটা কোনো ভদ্রলোক, কোনো রাজনীতিবিদ, কোনো সামাজিক লোক, কোনো জ্ঞানী লোক সুস্থ থাকতে এই ধরনের স্লোগান দিতে পারে না। যারা স্লোগানটা দিয়েছে আর আসলে একটা পরিচয় দিছে যে একাত্তরের রাজাকার ওর বাপদাদারা ছিল, ওই রক্তটা ওদের ভিতর আসছে।
তারা রাজনীতি করার অধিকার রাখে বাংলাদেশে?
যেটা এটা না, ওদের বাংলাদেশের কোনো রাজনীতির অধিকার নেই, আমার মনে হয় ওদের রাজনীতির অধিকার নেই। এটা আমার ব্যক্তিগত মানে
আগামীতে যদি জাতীয়তাবাদী দলকে নিয়ে কোনো কুরুচিপূর্ণ কথা বলে, সেই ব্যাপারে আপনাদের অবস্থান কি?
সাথে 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 আমরা দাঁত ভাঙ্গা জবাব দেবো। সাথে সাথে জামাত শিবিরের বিরুদ্ধে আমরা লড়াই করতেছি, লড়াই করব। আওয়ামী লীগ জামাত শিবিরের রাজাকার বলে অনেকের ফাঁসি দিয়েছে, আপনারা দেখছেন। আমরা কিন্তু তখন হাও বলে না নাও বলি না, কারণ দেশের মানুষ, দেশের মানুষ বাংলাদেশি এবং তারা মুসলমান, কিন্তু এখন যারা দেখতেছি আসলে ওরা রাজাকার।
আগামী তাদের ব্যাপারে হুঁশিয়ারি কি থাকবে?
আমাদের দলের নেতা জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ারা যদি কোনো কটূক্তিমূলক বক্তব্য দেয়, তারা কোনো স্লোগান দেয়, সাথে সাথে আমরা দাঁত ভাঙা জবাব দেবো, সাথে সাথে। আমরা ঘরে বসে থাকবো না।
আচ্ছা, আজকে এই এই জায়গা থেকে আপনাদের আহ্বান কি থাকবে জামাত শিবিরের?
জামাত শিবিরের বিরুদ্ধে আহ্বান থাকবে, তারা অতীতে যেমন দেশের দ্রোহী ছিল, দেশের বিরুদ্ধে কাজ করেছে, অতি শীঘ্রই বার হয়ে যান। এটা চব্বিশের বাংলাদেশ, বাংলাদেশ সচেতন, বাংলাদেশের নাগরিক এখন বুঝে জানে এবং কি আপনাদের অতীতের কর্মকাণ্ড সম্বন্ধে বাংলাদেশ এই জাতি জানে। অতএব আপনারা সাবধান হয়ে যান, বাংলাদেশের মানুষ জবাব দিতে চাইলে তাহলে আপনি বাঁচতে পারবেন না।
ধন্যবাদ। আমরা
জামাত শিবির আসলে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে না, স্বাধীনতার বিপক্ষে একটা দল। এটা তো আমাদের বিএনপি তারেক রহমান স্বাধীনতার মহান ঘোষক জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, তাদের শরীরে তো কাটার আঘাত লাগবেই। তারেক রহমান আগামী দিনে প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, তাদের তো এটা লাগবেই, কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিল আমাদের বাংলাদেশ স্বাধীনতার ঘোষক। সেই স্বাধীনতার ঘোষক আর স্বাধীনতার পক্ষের যে দলগুলো থাকবে তাদের বিরুদ্ধে অবস্থান জামাত শিবির সবসময় নিয়ে যাবে। এই তাদের কাজ এইরকমই।
তাদের তাদের ব্যাপারে
তারা আসলে ভাবতেছে কি নির্বাচনটা পিছিয়ে নিলে মনে হয় আমাদের জন্য ভালো হবে। যতই পিছিয়ে নিয়ে যাবে দেশের জনগণের জন্য খুব খারাপ হতে যাচ্ছে। আর আমরা দেশের জনগণ এখন আর নিরাপদ না, আমাদের দেখা যাচ্ছে চুরি ছিনতাই বেড়ে যাচ্ছে। আর জামাত শিবির, এনসিপি ওরা ধীরে ধীরে নির্বাচনটাকে পিছিয়ে নিয়ে ভাবতেছে যে আমাদের জনসমর্থন বেড়ে যাবে। না, জনসমর্থন আগেও বিএনপির পক্ষে ছিল, আজীবন থাকবে বিএনপির পক্ষে। তা বিএনপি হলো জন জনগণের একজন রাজনীতি দল, যারা জনগণই পাহারাতে রাখছে। দেখেন দলের চেয়ারম্যান সাহেব লন্ডনে বসে নেতৃত্ব দেয়, আমরা নেতৃত্ব মেনে নেই। আমাদের এরকম
আচ্ছা, পাঁচই আগস্টের পর থেকে যে অপকর্ম হয়েছে সবকিছুর দায় বিএনপি কে দিচ্ছে, এটা
এটা তো আমরা জনসমর্থন বেশি বিএনপিতে, বিএনপি আগামীতে ক্ষমতায় আসবে। আর আমাদের দেশে এরকমই হয়, যাদের পক্ষে বেশি লোক, এটা ষড়যন্ত্র, হান্ড্রেড পার্সেন্ট ষড়যন্ত্র।
এটা কি ষড়যন্ত্র মনে করছেন?
আমাদের দেশে এরকমই হয়, যে দলের অবস্থান ভালো, জনগণের পক্ষে যে দল কাজ করবে তাদেরকে এলোমেলো করে একটা নির্বাচন বানচাল করার জন্য একটা চাল চালছে।
পিআর পদ্ধতিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেটা আপনি কিভাবে দেখছেন?
এটা সবই নির্বাচন পিছিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে। যাই কিছু জামাত শিবির বলবে, যাই কিছু এনসিপি বলবে, যাই কিছু গণ অধিকার পরিষদ ওদের পক্ষে যাবে, তাই আর নির্বাচনকে পিছিয়ে যাওয়ার জন্য, জনগণকে বিপদে ফেলানোর জন্য, আর কিচ্ছু না। আর যেই দিনই নির্বাচন হবে তারপরের দিনই তারেক রহমান ক্ষমতায়।
গতকালকে যে ঘটনাটি কোটালীপাড়ায় ঘটেছে সেই ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন?
এটার জন্য আমরা নিন্দা জানাচ্ছি, কারণ যে দল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, সে দল ঘর থেকে বের হয়ে আসে কিভাবে, এটার জন্য আইন শৃঙ্খলার দায়। কারণ যে দল নিষিদ্ধ সেই দল তো কথা বলার সাহস রাখে না, ঘর থেকে বের হয়ে আসে কিভাবে? এটার জন্য কি দেশে আইন আছে না?
এটা একটা আগামী আগামী দিনের রাজনীতিতে আপনি অশুভ সংকেত মনে করেন কেন?
আইনের ব্যর্থতা এটা। এটা তো আসলে রাজনীতিতে এটাই সবকিছু, নির্বাচন পিছিয়ে নেওয়া মানে আওয়ামী লীগের জন্য ভালো, আর এটার জন্য আইন শৃঙ্খলাও দেয়, এটার জন্য যারা নির্বাচনের বিপক্ষে থাকবে, দ্রুত নির্বাচনের বিপক্ষে থাকবে, তারাই দায়ী।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখতে চাই যে বিশাল একটি মিছিল, বিশাল একটি মিছিল সেই আহ চরমোনাইর পীর সাহেবের উদ্যোগে আমরা এই মুহূর্তে দেখছি যে বিশাল একটি মিছিল বেরিয়ে এসেছে। এই মুহূর্তে উত্তাল ঢাকা, এই মুহূর্তে উত্তাল ঢাকা আপনারা দেখতে পাচ্ছেন যে রাজপথে যেভাবে প্রকম্পিত হচ্ছে, আসলে স্লোগানে স্লোগানে মুখরিত সকলেই কিন্তু এই মুহূর্তে ফুঁসে উঠেছে। সকল রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠন কোটালীপাড়াতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার নিন্দা জানিয়ে এই মুহূর্তে সকল দলে কিন্তু ফুঁসে উঠেছে। দর্শক, আপনারা দেখছেন যে বিশাল একটি মিছিল, বিশাল একটি মিছিল এই মুহূর্তে চরমোনাইয়ের যে পীর সাহেবের নেতৃত্বে আমরা দেখছি যে এই মুহূর্তে দর্শক এই মুহূর্তে দেখছি যে সেই মিছিলটা কিন্তু এগিয়ে যাচ্ছে নয়াপল্টনের দিকে, যেটি নাইট অ্যাঙ্গেলের মোড়, সেই নাইট অ্যাঙ্গেলের মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে মিছিলটি। এই মুহূর্তে বিজয়নগর যে পানির ট্যাঙ্কি রয়েছে সেই পানির ট্যাঙ্কি পানির ট্যাঙ্কি তারা ঘুরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বিশাল একটি মিছিল, সেই প্রতিবাদ মিছিলটি আমরা দেখছি।
ইন্টারিম জবাব দে, গোপালগঞ্জে হামলা কেন? ইন্টারিম জবাব দে, মানুষ মারে, প্রশাসন কি করে? যেই হাত মানুষ মারে, হাত ভেঙে দাও, যেই হাত মানুষ মারে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমেরিকা না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, সত্য না রাজত্ব। তোমার আমার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, বাংলায় বাংলায় ঘোষণা, ঘোষণা, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সেই হাত মানুষ মারে, সেই হাত ভেঙে দাও, যেই হাত চাঁদা তোলে সেই হাত ভেঙে দাও। শালিক ধর, জেলে ধর, শালিক ধর, জেলে ধর। নারে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, যেই নেতার চুরি নাই, আপোষহীন নেতা ভাই। এই মুহূর্তে দরকার দেশ বাঁচাতে দরকার, শান্তিতে দরকার। সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ। নারায়ে তাকবীর। যমুনা পীরের ঘোষণা, আর চাঁদাবাজি চলবে না। মুসলিম হত্যার দূতাবাস এই বাংলায় হবে না, মুসলিম হত্যার দূতাবাস এই বাংলায় হবে না, মুসলিম হত্যার দূতাবাস এই বাংলায় হবে না। আমেরিকা মানুষ মারে, জাতিসংঘ কি করে? ইসরায়েল মানুষ মারে, জাতিসংঘ কি করে? নারায়ে তাকবীর। ঘোষণা, চাঁদাবাজি চলবে না। ঘোষণা।
দর্শক, আগেও জানিয়েছিলাম যে ঢাকা এই মুহূর্তে রাজপথ উত্তাল হয়ে উঠেছে। নানা সংগঠনের মিছিল এবং স্লোগানে মুখরিত এবং প্রতিবাদে মুখরিত এই মুহূর্তে ঢাকার রাজপথ। আমরা দেখছি এই মুহূর্তে আমরা এই মুহূর্তে দেখছি আমরা এই মুহূর্তে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা দর্শক আমরা সরাসরি লাইভে যুক্ত রয়েছি এই মুহূর্তে পুরানা পল্টন থেকে। আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আসলে এনসিপি নেতাদের উপরে গোপালগঞ্জ কোটালীপাড়াতে যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আজ শুক্রবার জুম্মার নামাজের পরে আমরা দেখছি যে এই বিভিন্ন দলের এবং বিভিন্ন সংগঠনের নেতৃত্বে এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে তারা প্রতিবাদ মিছিল নিয়ে বের হয়েছেন। আর আমরা দেখছি যে এই মুহূর্তে পুরো ঢাকায় উত্তাল হয়ে উত্তাল উত্তাল পুরো ঢাকা। আসলে আমরা দেখছি যে দর্শক, আমরা সরাসরি লাইভে যুক্ত রয়েছি এই মুহূর্তে পুরানা পল্টন থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে জুম্মার নামাজের পর থেকেই বিভিন্ন সংগঠন এবং রাজনৈতিক দলগুলো তারা কিন্তু এই প্রতিবাদে এবং স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে। পুরো ঢাকার রাজপথ প্রকম্পিত হচ্ছে। কোটালীপাড়ায় যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলই ফুঁসে উঠেছে এবং আমরা দেখছি যে পুলিশের বাড়তি নিরাপত্তা আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে। আসলে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতেই কিন্তু এই বাড়তি নিরাপত্তা তারা জোরদার করেছেন। বিভিন্ন জায়গায় আমরা পুলিশ সদস্যদেরকে আমরা দেখছি এবং আমরা দেখছি যে বিএনপির নেতৃত্বে একটি মিছিল এসেছে, সেখানে তারা স্লোগানে বলছেন যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, সেই স্লোগানটি তারা এই মুহূর্তে দিচ্ছেন। দর্শক, তারা বলছেন যে একাত্তরের একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আর একবার, এই স্লোগানে স্লোগানে মুখরিত পুরানা পল্টন পুরানা পল্টন থেকে তারা এই মুহূর্তে মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেই তাদের যে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়। দর্শক, এই মুহূর্তে আমাদের শুনতে পাচ্ছেন কিনা আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে এই মুহূর্তে বিভিন্ন রাজনৈতিক দল সোচ্চার হয়ে উঠেছে এবং স্লোগানে স্লোগানে মুখরিত এবং ঢাকার রাজপথ কিন্তু প্রকম্পিত হয়েছে। কোটালীপাড়ায় যে ঘটনা ঘটেছে, এনসিপি নেতাদের উপরে যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আমরা দেখছি যে নানান সংগঠন এবং রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন থেকে শুরু করে সকলেই ফুঁসে উঠেছে, সেই ঘটনার প্রতিবাদ জানাচ্ছে। এবং আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে প্রশাসনের ভূমিকা নিয়ে যদি আমরা কথা বলি, যে প্রশাসন আসলে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতেই কিন্তু তারা ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা আমরা লক্ষ্য করেছি। দর্শক, এই মুহূর্তে আপনারা যে যেখানে বসে দেখছেন সকলকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত আমাদেরকে জানিয়ে দেবেন। দর্শক, আমরা দেখছি যে সেই বিশাল মিছিলটি এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। শুধু একটা মিছিলই নয়, আমি আগেও জানিয়েছিলাম যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠন সকলেই কিন্তু খুশি উঠেছে সেই কোটালীপাড়ার ঘটনাকে কেন্দ্র করে। এই মুহূর্তে ঢাকার রাজপথ প্রকল্পিত হয়েছে এবং আমরা দেখছি যে পুরানা পল্টন থেকে এই মিছিল। আসলে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনাদের এই দেখেন, এই দেখেন, দেখেন, দেখেন একটু দেখেন, নিচে না কত আছে দেখেন।
আমি সেটা বলি না, বলছি
দর্শক, আমরা দেখছি যে এই মুহূর্তে এই মিছিল এই মিছিল এই মিছিল কতদূর যাবে, কোথায় যে থামবে?
জি, এটা পল্টন পার্টি অফিস।
আমরা দেখছি যে খন্ড খন্ড মিছিল এসে কিন্তু পুরানা পল্টনে এসে থামছেন। পুরানা পল্টনে তারা বিভিন্ন জায়গায় অবস্থান নিচ্ছেন। তারা নয়াপল্টন যে তাদের কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে, সেই কেন্দ্রীয় কার্যালয় তারা এখান থেকে সমবেত হয়ে ঐক্যবদ্ধ হয়ে তারা তাদের নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টুঙ্গিপাড়া কোটালীপাড়াতে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় এই মুহূর্তে ঢাকায় ফুঁসে উঠেছে সকল রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠনগুলোর। তাদের দাবি, যে ঘটনা ঘটেছে সেটি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি তারা দাবি করছেন এই মুহূর্তে। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে।